আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল সশ্রদ্ধ শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে একটি খুশির সংবাদ আপনাদের দিতে চাচ্ছি, সেটি হচ্ছে রাজধানীর অন্যতম ব্যস্ততম এলাকা কমলাপুর টিটিপাড়া কিংবা রাজধানীর অতীশ দীপঙ্কর টিটিপাড়া আন্ডারপাসের আংশিক খোলার খবরটি নিঃসন্দেহে ঢাকা তথা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার একটি ইতিবাচক উন্নয়ন। এই আন্ডারপাসটি যানজট কমাতে এবং টিটিপাড়া এলাকায় যানবাহনের চলাচল সুগম করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটির আংশিক উদ্বোধন এলাকাবাসী এবং যানবাহন ব্যবহারকারীদের জন্য স্বস্তি বয়ে আনতে পারে, বিশেষ করে যারা দৈনন্দিন যাতায়াতের জন্য এই রোডটি ব্যবহার করেন। তবে পুরো প্রকল্পটি সম্পন্ন হলে এর সুফল আরও ব্যাপকভাবে অনুভূত হবে বলে মনে করা হচ্ছে। এ ধরনের অবকাঠামো উন্নয়ন প্রকল্প সাধারণত নগরবাসীর জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। তবে এটি সুষ্ঠুভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা এবং স্থানীয় বাসিন্দাদের ইনকনভেনিয়েন্স কমিয়ে আনার জন্য পর্যাপ্ত ব্যবস্থা হয়েছে কিনা তা নিয়মিত মনিটরিং গুরুত্বপূর্ণ। কেননা টিটিপাড়া আন্ডারপাসের রেলওয়ে রোডটি ব্যতীত বাকি অংশটি একটি ওপেন স্পেস হিসাবে দেখা যাচ্ছে এবং বর্ষা মৌসুমে বৃষ্টির পানি এখানে আটকে থাকার তেমন কোনো সম্ভাবনা নেই। যদিও প্রকল্পের সাথে সংযুক্ত শক্তিশালী জেনারেটর এবং পাম্প সিস্টেমকে সচল রাখা হয়, তাহলে নিশ্চয়ই আন্ডারপাসে জমে থাকা পানি যথাসময়ে যথাস্থানে প্রক্রিয়াজাতের মাধ্যমে সরিয়ে নেওয়া হবে এবং এই প্রকল্পের সাথে একটি শক্তিশালী জেনারেটর এবং একটি শক্তিশালী পাম্পের সংযোজিত ব্যবস্থা চলমান আছে এবং ইতিমধ্যে সেটি আংশিকভাবে কাজ শুরু করেছে। টিটিপাড়া আন্ডারপাস প্রকল্প ঢাকার যানজট এবং জলাবদ্ধতা দূর করার পাশাপাশি এটি একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এটির মাধ্যমে নগরবাসীর প্রধান সুবিধাগুলো যদি আমরা দেখি তাহলে দেখব, প্রথমত যানজট হ্রাস হবে। টিটিপাড়া এলাকায় বর্তমানে ট্রেনের কারণে ফটক বন্ধ রাখার যে প্রচলিত নিয়ম ছিল সেটি উঠিয়ে দেওয়া হয়েছে। এতে করে আন্ডারপাসে train ও সড়ক চলাচল পৃথক হয়েছে, ফলে যানজট কমে গেছে। অন্যদিকে জলাবদ্ধতার সমাধান হবে। এই প্রকল্পে উন্নত ড্রেনেজ সিস্টেম যুক্ত করা হয়েছে, যা টিটিপাড়া এবং আশেপাশের এলাকার জলাবদ্ধতা সমস্যা সমাধান করবে। একই সাথে সুবিধাজনক যানবাহন যাতায়াত। আন্ডারপাসের মাধ্যমে যানবাহন এবং পথচারীদের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত হবে, যা সময় এবং জ্বালানি সাশ্রয়ী হবে। বন্ধুরা, এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাসটি স্বল্প গতির জন্য আলাদা একটি লেন এবং দ্রুত গতির গাড়ির জন্য আলাদা আরেকটি লেন বিভাজন করা হয়েছে। একই সাথে রিক্সা, অটোরিকশা কিংবা থ্রি হুইলার চলাচলের জন্য আরেকটি লেন এবং পথচারী অর্থাৎ রাস্তার এই পাশ থেকে ও পাশে যাতায়াতকারী জনমানুষের জন্য আরেকটি লেন তৈরি করা হয়েছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই প্রকল্পের পুরো অংশটি মানুষের একটি যাতায়াতের অন্যতম সুবিধাজনক মাধ্যম হিসাবে প্রতীয়মান হবে। অর্থনৈতিক সুবিধা, যানজট কমলে পরিবহন খরচ হ্রাস পায়, পণ্য সরবরাহ সহজ হয় এবং স্থানীয় ব্যবসা বাণিজ্যের গতি বাড়ে। নিরাপত্তা বৃদ্ধি, level crossing বা রেল ক্রসিংয়ের দুর্ঘটনার ঝুঁকি কমবে। পথচারীদের জন্য ফুটওভার ব্রিজ বা আন্ডারপাস বা এই জাতীয় প্রকল্পগুলো অবশ্যই জনবান্ধবপূর্ণ হয়। পরিবেশগত উন্নতির কথা যদি আমরা জানতে চাই তাহলে দেখব যানজট কমলে বায়ুদূষণ এবং শব্দ দূষণ হ্রাস পাবে, যা বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করবে। ভিডিওটিতে আপনারা আরেকটি জিনিস দেখছেন, সেটি হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে প্রাচীনতম উঁচু ভবন শিল্প ব্যাংক ভবন, অর্থাৎ তৎকালীন শিল্প ব্যাংক ভবনের আটত্রিশ তলা ভবনটি দেখছেন এবং ঠিক তার পাশেই বাংলাদেশে একটি সুনামধন্য ডেভেলপার প্রতিষ্ঠান বিশ্বাস টাওয়ারের আরেকটু সুউচ্চ ভবনও আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এই অংশে আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ম্যাপের সাথে সংযুক্ত হয়েছে, যা পুরো শহরের যাতায়াত ব্যবস্থাকে উন্নত করবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে টিটিপাড়া ও তার এলাকায় বাসিন্দাদের দৈনন্দিন জীবনযাত্রার মান সহজ এবং আরামদায়ক হবে। বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন প্রত্যেকের প্রতি আবারও সালাম জানাচ্ছি। একই সাথে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেশে বিদেশে যে যেখানেই থাকুন অবশ্যই মাতৃভূমির প্রতি শ্রদ্ধাশীল হবে। সকলের মঙ্গলময় জীবন কামনায় আল্লাহ হাফেজ।